এ মিলি আপা খাইবেন একটু?
বেরো বেরো বেরো।
ওনাদের বের করে দাও।
ছি ছি ছি, সব শেষ।
ওনাদের জন্য আর এলাকা থাকতে পারবো না।
হ্যাঁ, কি করবো? বাই করে দিব।
দেখছো কিরকম করে?
হ্যাঁ দেরি করস কে?
ওনারা কার কিচ্ছু বোঝে না, তোমারটাও নিয়ে নিয়েছে আমারটা।
অবস্থা দেখছো?
বাসার ভিতরে বাপ পুতে এক লাখ মদ খাইতেছো, হ্যাঁ? এটা কি বারবার এলাইছো?
তুমি তো আদর দিয়ে দিয়ে মাথায় তুলছো, এন মুতের গন্ধ যায় নাই, দুধের গন্ধ যায় নাই, তাহলে তুমি অফিসে বসাই দিছো। অফিসটারে পুরো একবারে শেষ করে ফেলেছে, অফিসে বসে বসে মদ খায়।
স্যার হ্যাঁ, কেটে তুই
স্যার আমি আইছি।
গ্লাস পানি ল।
স্যার
কই রে? হ্যাঁ
স্যার প্রতিদিনই মদ খায় আসে, কেমন একটা গন্ধ, ছি। স্যার।
কিছু বলবা?
হ্যাঁ স্যার, ওই যে বড় স্যার আছে না, কি জানি খায় এমন এমন করে মাতলামি করতেছে, আর কি গন্ধ করে, থাকতে পারতেছি না।
অনেক গন্ধ না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি যাও, আমি দেখতেছি। হারামজাদাটা ঠিক হইল না, আজকে আর বাড়ির থেকে বাইর করে দেবো। বেয়াদব কোথাকার। হারামজাদা প্রতিদিন এই ছাইপাশ খায় আয়া বাড়ি ঘরটার একেবারে কি বিশ্রী গন্ধ বেরিয়েছে। মনটাকে লইতে মনটাকে বাড়ির থেকে বাইর করি, বদমাইশ কোনখানকার। বুঝলেন তো নাই, কিচ্ছু নাই। এটার একটা তো লাড়তে পারব না আমি। এই কে
গিয়ে আমি
অবস্থা? একটা 20 একটা 22।
এই আমার ব্যাগটা একটু রেখে আসেন তো।
বাহ, কি মনটা চায় না ঝাড়ু না দুটোটার বেরিতে মন চায়।
আব্বা এগুলি কি
দেখাস না কি এগুলি,
বাসাতে বাইর করতে পারো না এদেরকে?
আর কেমনে বাইর করুম?
কেমনে বাইর করবা? দোষ তো তোমারই, তুমি তো আদর দিয়ে দিয়ে মাথায় তুলছ, এন মুতের গন্ধ যায় নাই, দুধের গন্ধ যায় নাই, তাহলে তুমি অফিসে বসাই দিছ। অফিসটারে পুরো একবারে শেষ করে ফেলেছে, অফিসে বসে বসে মদ খায়।
বসাইছিলাম তো ভালোর জন্য, যে অফিস করলে ভালো হয়ে যাব।
আর এটা কি বিয়ে করেছ? হ্যাঁ, ওর 14 গোষ্ঠী মদ খায়,
তখন তো আর জানতাম না, তখন তো দেখছিলাম খুব ভদ্র, খুব ভালো।
জানতা না?
দেখ অবস্থা, কালকে আমার এরকম সন্ধ্যার পরে ওই যে
ফালাই বাইরে।
মদ কই? ও কিছু বলো না, মদ নিয়ে চলে গেছে।
ছি ছি ছি
যান আমারে যান,
ছি,
আমি মাল না গেলে আমার মাথা কাজ করে না।
মাল কি?
অফিসটারে, অফিসের ভিতরে সবাই জানে এগুলি, মান ইজ্জত সব শেষ।
আস্তাগফিরুল্লাহ, ছি ছি ছি, মানুষের মুখ দেখামু কিভাবে?
মাঙ্গের কোন মাঙ্গের পোলা কথা কয় রে, আমার ঘুমে ডিস্টার্ব হইতাছে।
মুখের অবস্থা
এই বোতল দে আর একটা
থেকে পড়ায় লাগছে, তারপর এটা তো ছি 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 কেমনে তাকায়।
বোতল কই, বোতল বোতল কই?
এই জোসনা, জোসনা, সালার বস্তা আছে?
আছে মনে হয়, দেখতে হবে।
দুইটা সালার বস্তা দিয়ে থুয়ে দে, আর এটি পরিষ্কার কর।
এই ওই বাথরুমের তো গুলো কতটি কাটি দিয়া আন্না দুইটারে খাওয়া, এটার মুখে দে কতটুক আর এটার রাগ করা জিবলার মধ্যে কতটি দে।
গু কি মানুষ খায় নাকি? কি সব বলো?
গই তো খাই আইছো দুইজনে মিলা,
আমি গু না, এগুলি হচ্ছে মদ, পানি, লাল পানি।
সকালে কথা বল।
হ্যাঁ বোতল দে, বোতল দে, দেরি করস কে?
ওনারা কাজ কিচ্ছু বোঝে না, তোমারটাও নিয়ে নিয়েছে আমারটাও।
অবস্থা দেখছো? হ্যাঁ
চলো তো আমরা দুজন আবার যে খেয়ে আসি।
না এটি
বোতলটা দাও তোমার।
আমারটা নিয়ে নিয়েছে।
না, এই বস্তা আমার পক্ষে লাড়ানো সম্ভব না। এই তুই একটু এই যে কারণে লিয়া ধৈরা এটি সরা।
আম্মা আর একটা দিন।
হ্যাঁ
হ্যাঁ আম্মা শোনো, বাসার বাইরে যায় না, বাসার বাইরে যায় না, না বৃষ্টি হয়নি।
হ্যাঁ বৃষ্টি
এই তাড়াতাড়ি করো, অফিস সময় যেতেছে।
আব্বা আর একটু দিন,
লবণ নাই।
এই ভাইয়া, এই তুমি কিছু করছো? হ্যাঁ, আমার দিকে তাকাও, দাও। বাসার ভিতরে বাপ পুতে এক লগে মদ খাইতেছো, হ্যাঁ? এটা কি বারবার এলাইছো?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
কথা অনেক লিখা কি হয়েছে বুঝো না তুমি?
কে মারা গেছে?
মারা গেছে, মারা গেছে। এই আব্বা, তোমার জ্ঞান বুদ্ধি কই গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি আমাকে বাপ না? বাপ পুতে মাছ খায় এক লগে?
কে আছে? রফিক।
রবি খাইছে।
ছি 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 ছি, তোমার আব্বা আর ভাই মিলে কি শুরু করছে এগুলি? বাসাটাকে পুরো বার বানায় ফেলছে। এইসব জিনিস যদি বাইরের লোক জানতে পারে তাহলে কি হবে বুঝতে পারতেছো?
লবঙ্গা, লবঙ্গা।
হ্যাঁ আব্বা, তুমি তো কোম্পানির মালিক, হ্যাঁ? তুমি আমাকে বাপ, এই যে দাঁড়িয়ে রাখছো, তুমি আমার নামাজ পড়বা, তসবি পড়বা, হ্যাঁ? কি কে দেখছো অবস্থাটা? তুমি যেগুলা করো আমাদের আত্মীয় স্বজন যদি জানে, অফিসের স্টাফরা যদি জানে, আমাকে বাণিজ্য থাকবো? কথা কোনো কি লিখা?
এটা ডাইলা দে।
এই শোনো, একটা কাজ করো, এই সুযোগে ওনাদেরকে বাসা থেকে বের করে দাও। আরো বেশি করে খাও, আরো বেশি মাতাল করো, খাওয়াও দাও, ঢেলে দাও।
হ্যাঁ, বেশি কথা কয়। হ্যাঁ আব্বা, এদিক চাও।
ভাই কি হয়েছে?
আমি ভাই, পোলা তোমার ভাই গেছে গা।
একটু ধর আব্বা, আর খাইবা?
বোতল শেষ কর, পুরো বোতল শেষ কর। লজ্জা শরম নাই।
ডিস্টার্ব করস না।
ধর আব্বা, শক্ত করে ধর।
এগুলো যদি মানুষে দেখে কইব কে বাপুত, কইব
বাসা থেকে বের করো না।
হয়েছে?
দুই বন্ধু মদ খাইতেছে এক লগে। দেখো
উফ, দেখছো তোমার আব্বা একটা মুরব্বী হয়ে, শিক্ষিত হয়ে একটা মূর্খের মতো কাজ করছে। মানুষ বলে এগুলি খায়।
কে এটা?
হ্যাঁ,
আব্বা আছো তুমি?
হ্যাঁ,
ধরো
কি যে করবো এগুলো আমি।
ধর। হ্যাঁ
দাঁড়াও, রুমে দিয়ে আসি।
আব্বা
আসসালামু আলাইকুম স্যার।
কেডা আছে?
চেয়ারম্যান স্যার না?
খাইবা একটু?
আপনি এখানে এসেছেন কেন?
একটা জরুরি সিগনেচার দরকার ছিল।
যান অফিসে যান, অফিসে এসেন যান।
আরে ধরো ভাই। আব্বা আর
চেয়ারম্যান স্যার বাসায় বসে এই কাজ করে, তারা তো অনেক ভালো জানতাম স্যার।
আব্বা
আর আপনি যান না,
ছি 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 ছি।
কে এটা?
যান না রে ভাই।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, এক প্যাক খেয়ে যাও।
এই আব্বা একটু খাইয়া যাও। কি করছো তুমি?
দে এক প্যাক দে।
এটা কে?
এটা দুলা ভাই।
আমাদের অফিসে ম্যানেজার।
হ্যাঁ,
জুতার বাড়ি তো খাওয়াইল হন। হ্যাঁ, আমাদের ম্যানেজার রয়েছে কিছু?
হ্যাঁ,
তোমার বাবা আমাদের মান সম্মান আর কোনো কিছু রাখলো না।
ওই দেখ, ওই দেখ,
কে রয়েছে?
আমার প্যান খুলে লা।
আব্বা।
হ্যাঁ শোনা পা
আব্বা উঠো, তুমি বাসাতে বাইরো, বাইরো
আগে বলছিলাম ঘাট ধাক্কাতে বের করে দাও, এইটাই সুযোগ।
বাইরো, দুজন বাইরো। মানে তো সব শেষ করে ভালোই যাবো তুমি।
হ্যাঁ
বেরো বেরো, বেরোলে বেরো বাইরো
হ্যাঁ,
যাতে মাতাল তাহলে ঠিক।
বাইরো, সাইকেলে বেরো।
ধাক্কাস কে?
ধাক্কাই কি লিগা, ধাক্কাই কি লিগা, সব সব যদি যদি
হ্যাঁ, কারা বোতলটা লেলে আব্বা, বোতলটা।
মালের পিনে গেছে গা।
দেখছো
হ্যাঁ আব্বা, এই গাড়ি ফিরে অফিসে যাই, অফিসের চেয়ারে বসে টেবিলের মধ্যে
কই কই যাবে দেখছো?
অফিস টেবিলে।
মানে যে
রাস্তায় নিয়ে বের করে দিয়ে আসো।
যতটুকু মানুষ যেতে আছে সবাইগুলো অবিলয় করবো।
এই বের করবো কি লেগে?
এগুলি কি শুরু করছেন আপনারা?
হ্যাঁ
এই
সমাজটা একেবারে নষ্ট করে দিতেছে।
আব্বা বাইরো, বাসাতে বাইরো, আব্বা বাসাতে বাইরো, আ বেরো, তোমরা বেরো বেরো, শয়তান জানি সব সব বেরো বেরো।
হ্যাঁ, বাইরে কি লেগে?
কই এখন
এই ভাইয়া আর কত মাতলামি করবা? হ্যাঁ, মানুষ যেটুকু আছে ডুবাইবা।
হ্যাঁ, এক কাম কর,
বন্ধ বন্ধ।
আমি বন্ধু।
আমাকে অফিসে লেগে
ও
আব্বা, অফিস টেবিলে বইসা মজা করে খাম।
স্টাফ দিয়া চিপস টিপস কিনে আনাম।
চল অফিসে চল।
অফিসে অফিসে যাইবা? আচ্ছা ঠিক আছে, অফিসে লই যেতে চাও আহ, এটা বোতল তো।
বন্ধ বন্ধ তানিয়া দিলে।
আচ্ছা লয়ে লইতে চাও।
ভাবি, হুম, ভাবি আপনারা ফ্যামিলি কি সব এগুলো খান নাকি?
এই আপনি চুপ থাকবেন, আপনি এখানে নাক গলাতে কেউ বলে নাই।
এ মিলি আপা খাইবেন একটু?
বেরো বেরো বেরো।
এই ওনাদের বের করে দাও,
ছি ছি ছি, সব শেষ।
ওনাদের জন্য আর এলাকা থাকতে পারবো না।
হ্যাঁ, কি করবো? বাইর করে দিব?
দেখছো কিরকম করে?
বাইর করবো কি লেগে?
বাইর করবো না, বাইর করবো না। হ্যাঁ, কি শুরু করছো বাপ্পুতে মিললা?
বেশি কথা কস,
আর আপনি যান তো, আপনার বাসায় যান।
বেশি কথা কয় বেরি। এ মহিলা এত কথা কস কি লেগে?
এই তুমি কিছু বলবা না?
ভাইয়া কার শুনে তুলতেছো তুমি?
কি করবো?
এরকম করলে কিন্তু আমি তোমাকে তালাক দিয়ে দিব।
এই কি? হ্যাঁ হ্যাঁ
আব্বা ওলে ফুর্তি করবো আজকে, আসো।
এই
আব্বা,
এই
আপনি যাচ্ছেন না কেন?
ছি, এই পরিবেশে মানুষ থাকে নাকি?
আব্বা,
আব্বা তার লগে ভর্তি করো।
আরে কার লাগে ভর্তি করবি?
এই যে সেরির লগে।
এটা আমার বউ।
কার বউ?
আমার।
আপনি কে?
আমি কে? আমি তোর ভাই।
এই কাসেম ভাই,
দেখো আমার কিন্তু এগুলি ভালো লাগতেছে না।
তোর মায়ের অনেক সুন্দর।
এটা তোমার ছেলের বউ।
কার বউ? হারুনের বউ।
হ্যাঁ হারুনের বউ, এদিকে আও, তোমরা এদিকে আও, এদিকে আও, বাইরো। হারুনের বউ।
আব্বা আব্বা দুজন মিলে এক লগে।
এই
হ্যাঁ
দুজন মিলে এক লগে।
এই চুমা দে, চুমা দিতেছে।
হ্যাঁ
এই শোনো না,
তুমি কি এখনো কিছু বলবো না? আমি তো সত্যি সত্যি তোমাকে তালাক দিয়ে দিব।
আমি কি করবো আর কি করার আছে? এটা তোমার আব্বা, এটা তোমার ভাই।
মানে আব্বা এরকম বয়স্ক একটা লোকের মানে ছেলের বউকে এরকম কি বলতেছে, তুমি কিছু বলতেছো না কেন?
ভাই আপনার আব্বাই কই? ও ভাই
বাড়ি ঘর পুরো নোংরা করে।
আমার আব্বার উপরে ঠাডা পড়ছে।
মারা গেছে।
হ্যাঁ আব্বা রুমে চলো, আমার একটু দা।
কই যাস?
হ্যাঁ আপনাকে থাকবো।
এ ভাই,
আস্তাগফিরুল্লাহ, কি কর লাগে থাকবে এটা? এটা আমার না বউ।
এ বন্ধু,
কারবো তোরবো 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 থাকি।
এই এই
বাইরের বউর লোক থাকে।
হ্যাঁ
ছি ছি ছি, এগুলো শোনার আগে আমার মরণ কেন হলো না?
কিসে? হ্যাঁ,
প্লিজ আপনি আমাকে কিছু বলবেন আপনার বাবার মতো।
এটা কি? পানি পানি
কি
এটা কি
পানি।
দেখছো এতক্ষণ সিনেমা নাটক করতেছিল।
নাটক করবো মানে ভাইয়া, এই মাতালের বাচ্চা
জুতা দা পিঠা, জুতা দা পিঠা।
প্রত্যেক দিন রাত্রে জামাই বদনটা নেশা করে এসে বাসার ভিতরে কি করেছে এগুলি?
লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই? তোর বউ খায়া ঢুলতে ঢুলতে ঢুকে, তুই খায়া ঢুলতে ঢুলতে ঢুকোস। তোর বউ গত পরশু দিন রাত্রে খায়া টাল হয়ে আমার লইয়া বেডরুমে যায়। তোর বউ
কিরে মান সম্মান নষ্ট হয়ে গেছে? কথা কাছ না?
বুঝে মান সম্মানের কিছু? মান সম্মান বুঝোস? মান সম্মান যদি বুঝতি, তুই আর তোর বউ মিলা মদ খায়া ওপেন এলাকা দিয়া বাড়িতে ঢুকতি না।
কালকে রাত্রে একটা সিদ্ধান্ত হয়েছে, তোমাকে ত্যায্য করা হয়েছে।
এটা কি কয় আব্বা?
ঠিকই তো।
হ্যাঁ,
তুমি তাই আমি যাবো কই?
এখন থেকে অফিসে ফ্যাক্টরিতে কোথাও যাইতে পারবো না।
ভাই এটা কি গো, আমি তোমার ভাই না?
তুই আমার ভাই না। যে ভাই তার স্ত্রী নিয়ে বারা যায় এরই খায়া এমনি এমনি করে আয়।
সে আবার কিসের ভাই?
আর খাইতাম না,
কার?
না না খাবি।
আর খাইতাম না।
বেশি বেশি খাবি।
শোন, তোর তো মানে সম্পত্তির থেকে আলাদা করে দিছি না, এখন তোর টাকা পয়সা পাবি না, খাবি করতে। তোর বউয়ের কবি রোজ মুতবো, এরকম মগ ধরবি, মুতবো, এটা খাবি।
যা বাইরে বাসাতে
যা, তোর বউয়ের মুখ তুই খাবি আর তোর মুখ তোর বউ খাইব।
প্লিজ
যা।
বাবা মাফ করে
বের কর রে। হ্যাঁ বেরো।
আব্বা
কি হলো?
আব্বা একটা সুযোগ দাও, আর করতাম না।
এই যে বোতল দেখছস, একটা দিমু।
ভাইয়া তুমি কও না, আর খাইতাম না।
নিয়ে যাও।
সরি,
পানি, এগুলি পানি,
এটা পানি। এই বেরো, বের হ।
বেড়া কাটা নেই।
তোমার বাপের বাড়ি যেয়ে খায় এখন থেকে, যাও বাইরে বেরো।
একটা বার সুযোগ দেওয়া যায় না।
হ্যাঁ, আর কোনো সুযোগের দরকার নেই। আমাদের এই বাড়িতে আমাদের 14 খানদান 14 গোষ্ঠীর ভিতরে তোমার মতো নির্লজ্জ নোংরা মহিলা নাই।
যাও যাও, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
তোমার বাবা তোমার ত্যায্য করছে না, তুমি কোথায় যাওয়া যাও? আমি আমার বাবার বাসায় যেতেছি, আমার ভাইদের সাথে সারা নাইট ক্লাবে যাচ্ছি।
তুই কি করবি? তোর বনা ফুলের মিষ্টি তো গেল গা।
যা,
ভাইয়া সুযোগ দাও না আমারে,
কোনো সুযোগ হবে না। অফিস স্টাফদের বলে দেওয়া আছে, অফিসের কাছে দেবা, অপমান করবে, কিছু করে নাই, যাও।
আমার তো ভিক্ষা করে খাইতে হইব।
সমস্যা নাই, করবি।
আব্বা।
তুমি আবার মায়া দেহে আবার ধরে নিয়ে এসো না বাসায়।
মাথা খারাপ। আর ভিক্ষা তোকে দিব না, যে দুমবার মতো শৈল ভিক্ষা চাইলে দিব মায়ের পাবলিকে।
দেখে আব্বা বাইরে এসে।
হ্যাঁ, এগুলি পরিষ্কার কর।